গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজে 10টা 10-15, 10টার মতো বাজে। এখানে রান্না বলতে এখানে আলু পোস্ত করেছি, আর ওদিকে কড়ায় ডাল বসিয়েছি, আর তেল না একটু বাটির মধ্যে ঢেলে রান্না করছি, কারণ ওই কন্টেনারের সাইড দিয়ে এত তেল গড়াচ্ছে যে কি বলবো। তিশান সকালে পড়তে গেছিলো, ওকে আনতে গিয়েছিলাম। এখানে আসার সময় একটু মাছ নিয়ে এসেছি, মাছের ডিম নিয়ে এসেছি। তিশান কদিন ধরে মাছের ডিম মাছের ডিম করে পুরো মাথা খারাপ করে দিচ্ছে। আর শীতকালে দেখবেন খুব একটা মাছের ডিম কিন্তু পাওয়া যায় না। আর এখানে তিশান এসে ওই যে গতকালকে তরকা করেছিলাম, তরকা দিয়ে ওই দুখানা রুটি ছিল, ওগুলো তেলে ভেজে দিয়েছিলাম, খেয়েছে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দু টুকরো মাছ নিলাম আমার আর তন্ময়ের জন্য। আর ওই মাছের যে একটুখানি ওই কি বলবো, মানে মাছের তেলের মতো একটু দিয়েছে, ওটা ভাজবো, ভেজে রেখেও দিয়েছি। আর একটু শিম আলু ভাজা করবো, বেশি না, যে কটা বাসন ছিল সেই সমস্ত মাজলাম। এই যে এখানে আলু পোস্ত হয়ে গেছে, আর এদিকে আমি মাছের তেলটা ভেজে নিয়েছি। আর তন্ময়ের জন্য ডাল কন্টেনারে তুলে রেখে আর এইটুকু ডাল তিশানের জন্য রেখেছি। আমি এখন আর খুব একটা ডাল খেতে এখন আর ভালো লাগে, এখন খেতেই ইচ্ছা করে না ডাল, কেন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, খালি বাঁচতে গেলে পেটটাকে একটু সামলাতে হবে, সেই জন্য খাওয়া এই আর কি। তো চলুন ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এই কন্টেনারে ওখানে গুড় আছে, গুড়ের নিচে ডালটা আমি একেবারে ঢেলে দিয়েছি কৌটোর মধ্যে, তাই ভাবলাম মাছটাও একেবারে কৌটোয় ঢেলে নিই। আর আজকে সকালে রান্না হয়নি, তার কারণ হচ্ছে ডাল শেষ হয়ে গেছিলো। মুসুর ডাল আছে, কিন্তু ওই কন্টেনারটা আমি কোথাও পেলাম না জানেন তো, সেই জন্য এবার ডাল ছাড়া শুকনো শুকনো আলু পোস্ত কী করে খায় বলুন তো। তাই ওকে বললাম তুমি চলে যাও, আমি বরঞ্চ মায়ের বাড়িতে ভাতটা দিয়ে আসবো, তুমি ফোন করবে, মা বেরিয়ে দিয়ে চলে আসবে। এই যে এখানে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, ডাল, মাছের ঝাল, আলু পোস্ত, আর এই হলো ভাত। আর এই চালটা আবার একটা নতুন দোকান থেকে এনেছি, দেখি কীরকম কি। আর দেখছি প্রচণ্ড গলে গেছে, আগের চালটা মানে ইটের মতো শক্ত ছিল, ফুটিয়ে ফুটিয়েও হচ্ছিল না। আর এই চালটা আবার 10 মিনিট ফোটাতে দেখছি গলে যাচ্ছে ভাত একদম। তো এখন বাজে প্রায় দুপুর 2টো। বাড়িতে গিয়েছিলাম, ঘন্টাখানেক মতো বসলাম, গল্প টল্প করলাম। আর আমার ছোটো বৌদি সদ্যার একটুখানি অশান্তি চলছে, এই নিয়ে বাড়িতে একটু মানে সবারই একটু মন খারাপ, মানে ওই আর কি ঝগড়া অশান্তি আর কি। তো যাই হোক, ওদের এখন স্বামী স্ত্রীর বিষয়, আমি তো কিছুই বলতে পারবো না। তো যাই হোক, ওই নিয়ে একটুখানি বাবা মা সবাই একটু ব্যস্ত আছে। তো আমি গিয়ে ঘন্টাখানেক বসে ভাতটা দিয়ে চলে এসেছি। আর দেখুন গতকালকের কত ভাত, ওইটা একটু গরম করবো। মাইক্রোওভেনটা গেছে জানেন, আপনাদের কি বলেছি আমার মনে পড়ছে না বলেছি কি না, মাইক্রোওভেনটাই গেছে জানেন।
মাইক্রোওভেনের বোর্ডটা যায় না,
4 মিনিট 5 মিনিট দিচ্ছি, দেখছি গরমই হচ্ছে না। মিস্ত্রি ডাকবো, কিন্তু এখন আর কিচ্ছু করবো না। আসার সময় একটুখানি সবজি বাজার নিয়ে এসেছি, উচ্ছে, গাজর, তারপরে কাঁচা লঙ্কা, সিম, বিট, এইসব আর কি। রাত্রির এখন বাজে 10টা, কীরকমভাবে ব্লগ করছি আপনারা শুধু দেখুন। রাত্রির এখন 10টা বাজে। এখানে আজকে রান্না করেছি হচ্ছে সাদা আলুর চচ্চড়ি করেছি, আর তার সাথে পরোটা করব।
তো ওই জন্য ওই পরোটা এখনও করা হয়নি, গরম গরম করে দিয়ে দেবো একেবারে। এখন তো রান্না বান্না 10:30 অবধি রান্না করি আমি, আজ পর্যন্ত কোনো দিন এত রাত পর্যন্ত রান্না করি না, কিন্তু এখানে এসে আমার এইসব হচ্ছে। তো ওই একেবারে গরম গরম পরোটা করবো। তন্ময়কেও বললাম খেয়ে নেবে, আর তিশানকেও বলেছি তুইও বসে পড়বি। একটু ঘি দিয়ে সাদা আলুর চচ্চড়ি করেছি, এইটা খুব ভালো হয় খেতে, একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো চলুন, এই যে মা এখানে এখন ওই যে পরোটা বেলতে বসে গেছে, আপনারা তো মাকে দেখতেই পান না, মা খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমি সত্যি কথা বলতে আমি জোর করি না, দরকার নেই, যার ইচ্ছা হবে সে আসো বাবা, যার ইচ্ছা হবে না সে সরে যাও। তো চলুন, এখানে অনেক কিছু সবজি বাজার করেছি। সন্ধেবেলা একটু রামতলা গিয়েছিলাম জানেন, একটা মোজা কিনতে, মোজাগুলো একেবারে ছিঁড়ে গেছে একদম। এই ফুলকপি টুকটাক একটু সবজি কিনে নিয়ে এসেছি, ধনে পাতা এই আর কি। আর এই যে এখানে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, পরোটাগুলো কি সুন্দর দেখুন ফুলছে। আর ফ্রাই প্যানটা তো খুঁজে পাইনি, এই কড়াটার মধ্যেই এখন কোনো রকম চালাচ্ছি। ওই এখন ঘর কি হবে দেখি, না হলে কোনো বস্তা এখন আর খুলবো না।
খুবই ছোট।
ব্লগ হয়েছে, ভিডিও করার একদম ইচ্ছা নেই, খালি কয়েকটা বন্ধু আমাকে কমেন্ট করে যে সুপ্রিয়া ভিডিও দিচ্ছ না কেন, তাদের জন্যই ভিডিও দিচ্ছি। আর আপনারা আমাকে মন থেকে আশীর্বাদ করুন যাতে আমরা ঘরটা পেয়ে যাই, তাহলে আমাদের ভবিষ্যৎটা আরেকটু ভালো হবে। বুঝতেই তো পারছেন, যারা রোজ ইনকাম করে রোজ খায়, তাদের তো পক্ষে 15 লাখ 20 লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কেনা সম্ভব নয়, যা খুশি বলে দিলেই হয় না, তাই না বলুন না। তো যাই হোক চলুন, আপনারা আশীর্বাদ করুন যেন আমি ওই ঘরটা ফিরে পাই। তো 18 তারিখ কী হবে আপনাদের অবশ্যই আমি জানাবো। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।